খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন শেয়ার করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি, দলবদল সংক্রান্ত এবং mohunbagan super giant সংক্রান্ত। দলবদল যখন শুরু হচ্ছে, সিজনটা যখন শেষ হচ্ছে, সেই সময় থেকে মোহনবাগান নিয়ে একটা কথা খুব আলোচনা হচ্ছিল যে মোহনবাগান তিনজন বিদেশিকে হয়তো ছেড়ে দেবে। সুপার কাপের পর সেই তিনজনের তালিকায় নুনো রেজের নামটা যুক্ত হয়েছিল এবং বলা হচ্ছিল যে মোহনবাগান তিনজন বিদেশিকে হয়তো ছেড়ে দেবে, মোটামুটি দল তারা ধরে রাখবে, কারণ শিল্ড অ্যান্ড ট্রফি উইনিং একটা টিম, খুব একটা চেঞ্জ করার ভাবনা নেই। এবং এই তালিকায় ছিলেন গ্রেগ স্টুয়ার্ট, টম অ্যালড্রেড এবং যেরকম বললাম যে নুনো রেজ, পরের দিকে যে নামটা যুক্ত হয়েছিল। আপাতত কিন্তু বলা যেতে পারে যে সেই তালিকাটা ছোট হয়ে গেল এবং তালিকা থেকে একটি নাম বাদ যাবে, দুটো নাম থাকছে। তার কারণ হচ্ছে যে টম অ্যালড্রেড, যাকে নিয়ে অনেক আলোচনা ছিল, যার কাছে একাধিক আইএসএল টিমের প্রস্তাব ছিল বলেও আমরা শুনেছিলাম, সেই টম অ্যালড্রেডের সঙ্গে কিন্তু আরো এক বছরের জন্য চুক্তি নবীকরণ করলো মোহনবাগান। এটা মোটামুটি এখন অফিসিয়ালি বলা যেতেই পারে, শোনা যাচ্ছে বা জানতে পারছি এরকম বলার কোনো প্রয়োজন নেই, কারণ তাদের সোশ্যাল মিডিয়া পেজে মোটামুটি সেই ইঙ্গিত বহ একটা পোস্ট করেই দিয়েছে মোহনবাগান। কদিন আগেই একটা ভিডিওয়ে আমরা বলেছিলাম যে টম অ্যালড্রেডকে মোহনবাগান রাখতে চাইছে না, এমনটা কিন্তু নয়, কারণ মোহনবাগান Defence যেভাবে এবছর খেলেছে তাতে সেই Defence থেকে একজন প্লেয়ারকে ছেড়ে দিতে চাওয়াটা খুব একটা স্বাভাবিক ব্যাপার নয়। এবং যেটা তার সঙ্গে শুনতে পাচ্ছিলাম যে চুক্তির টেনিয়র নিয়ে বা আরো তো অনেকগুলো পার্সপেক্টিভ থাকে, সেটা নিয়ে হয়তো টমের সাথে একটু আলোচনা হচ্ছে, নেগোসিয়েশন চলছে। তো ফাইনালি সেই নেগোসিয়েশনটা ডান হয়ে গেছে, এটা খুব স্পষ্ট হয়ে গেল। যেটুকু জানছি যে আরো এক বছরের জন্য চুক্তিটা হচ্ছে। টম বোধহয় একটু বেশি সময় চেয়েছিলেন চুক্তির মেয়াদটা, সেটা হচ্ছে না, সেটার কারণ অবভিয়াসলি টম অ্যালড্রেডের এজ। কিন্তু ফাইনালি যাই হোক, দুপক্ষের মোটামুটি নেগোসিয়েশনে দুপক্ষর সহমত হয়েছে, এটা এখান থেকে খুব স্পষ্ট হয়ে গেল। এবার ন্যাচারালি টম অ্যালড্রেডের ঘোষণা বা টম অ্যালড্রেডের সঙ্গে চুক্তির নবীকরণ হওয়ার সঙ্গে সঙ্গেই অন্য কয়েকটা ইকুয়েশন নিয়ে এবার আলোচনা চলে আসবে। কারণ একটা কথা আমরা বারবার ভীষণ শুনছিলাম, যারা মানে যে দল গঠন হয় সেখান থেকে যে খবর আসে মোটামুটি বিভিন্ন ভায়া, সেখান থেকে যেটা জানছিলাম যে হোসে মলিনা একজন ভারতীয় ডিফেন্ডার চেয়েছেন, ভারতীয় দলের হলে ভালো হয় এরকম একজন ডিফেন্ডার চেয়েছেন, কারণ পরবর্তী সিজনে তিনি হয়তো দুই স্টপারই বিদেশি নাও খেলাতে পারেন বা নাও খেলাতে চান তিনি। তো সেই ভাবনা থেকেই নাকি ভারতীয় ডিফেন্ডার খোঁজা হচ্ছিল এবং বেশ কিছু নাম অবভিয়াসলি এসছিল সেই তালিকায়, যেমন মেহতাব সিং এর নাম এসেছিল, সবাই জানেন, আরও বেশ কিছু নাম ভারতীয় ডিফেন্ডারদের শোনা যাচ্ছিল যে তাদের সাথে কথাবার্তা চলছে। বাট আমরা তখনও বলেছিলাম যে টমকে ছেড়ে দেওয়ার ভাবনা সেই অর্থে নেই কিন্তু। ওয়েল, এখান থেকে অবভিয়াসলি একটা প্রশ্ন আসবে যে তাহলে কি ভারতীয় ডিফেন্ডারদের খোঁজ বন্ধ হয়ে যাবে বা তাহলে কি ভারতীয় ডিফেন্ডার থাকবে না, কারণ টম অ্যালড্রেড রড্রিগেজ জুটিটা তো অলরেডি সেট জুটি, সেটা কি হবে? ওয়েল, সেটা তো সিজন শুরু হলে বোঝা যাবে। এবং এটা মাথায় রাখতে হবে যে মোহনবাগান এএফসি কাপ খেলবে, তাদের 7 জন বিদেশি লাগবে, অলরেডি একটা টুর্নামেন্টে মানে 7 জন বিদেশি খেলানোর অপশনই তাদের কাছে রয়েছে। তো বিদেশি নিয়ে চিন্তা করতে হয় আইএসএল এ গিয়ে, তার আগে নয়। তো সেক্ষেত্রে ডেফিনেটলি আইএসএল এ একরকম ফরম্যাট হতেই পারে, এএফসিতে আর একরকমও হতে পারে। এবং এটাও মাথায় রাখতে হবে যে ভারতীয় ডিফেন্ডার যে চাওয়া হচ্ছে সেটা অ্যাভেলেবিলিটি কেমন কি আছে, কি ধরনের কোন ডিফেন্ডারকে তারা পাচ্ছে, তার উপর কতটা ভরসা করতে পারছে সেটাও দেখতে হবে। কারণ আমি একটা ভিডিওয়ে বলেছিলাম, তাতে অনেকটা ক্রিটিসাইজও হয়েছিলাম যে মেহতাব সিংকে নিয়ে যখন আলোচনা হচ্ছিল যে মেহতাবের সঙ্গে কিন্তু আরও চুক্তি রয়েছে এবং ট্রান্সফার ফি দিতে হবে, সেটা নিয়ে একটা নেগোসিয়েশনের ব্যাপার রয়েছে। আমি জানি না পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না, সেটা আমার কাছে এখনো পরিষ্কার নয়। কিন্তু আমার মনে হয় সব দিক বিবেচনা করেই টম অ্যালড্রেডকে রেখে দেওয়া এবং টম অ্যালড্রেডের সঙ্গে সর্ট আউট করে নেওয়ার decision definitely Mohunbagan super giant নিয়েছে। এবং একটা সেট টিম থেকে প্লেয়ার খুব একটা বেরোতে চায় না, তারও নিশ্চয়ই মতামত মিলেছে ম্যানেজমেন্টের সঙ্গে, তাই তিনি থাকছেন। এটা এই মুহূর্তে দাঁড়িয়ে পরিষ্কার। এইবার অবশ্যই অন্যান্য বিদেশিদের নিয়ে আলোচনার জায়গা আরও থাকবে এবং বাকি নুনো রেসকে ছেড়ে দেওয়ার প্রসঙ্গ নিয়ে অলরেডি কথা বলেই দেওয়া হয়েছিল, আগেই বলেছিলাম। গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কি হয় সেটা নিশ্চয়ই একটা ভাবনার জায়গা রয়েছে। তবে আমি যতটুকু জানি একজন attacking midfielder Mohunbagan super giant খুঁজছে এবং সেখানে বিদেশি এবং সেখানে বিভিন্ন নামও এসেছে, সময় মতো সেটাও ডেফিনেটলি চলে আসবে। যদিও নতুন প্লেয়ারদের নাম 31শে মের পর, অর্থাৎ চুক্তির মেয়াদ শেষ হওয়ার পর উইন্ডো ওপেন হলে তখনই সামনে আসে, এক্ষেত্রেও হয়তো সেটাই আসবে। বাট টম অ্যালড্রেড থাকছেন, তাকে রাখার ইচ্ছে মোহনবাগানে ছিল, টমেরও থাকার ইচ্ছে ছিল, এটা শুরু থেকে আমরা বলছিলামও এবং সেটাই আলটিমেট হচ্ছে। সেটা কিছু মোহনবাগান সমর্থক এটাতে স্বস্তি নিশ্চয়ই পাবেন। এর পাশাপাশি আমার যেটা মনে হয় যে কথাটা সুপার কাপের পর থেকে ভীষণ জোরালোভাবে এসছে বিভিন্ন মহল থেকে, যেটা জানতে পেরেছি যে যে সমস্ত প্লেয়াররা খুব বেশি আইএসএল এ খেলেননি কিন্তু সুপার কাপে নিজেদেরকে প্রমাণ করতে পেরেছেন, সেই ফুটবলারদের রাখতে মানে নতুন করে চুক্তি করতে বলেছিলেন হোসে মলিনা। এবং আমার ধারণা, আমি যদি ভুল না হই তাহলে কিন্তু নেক্সট সিজনে দীপেন্দু বিশ্বাস, সৌরভ ভানওয়াল এবং আমানদীপদের উপর দায়িত্ব বাড়বে এবং তাদের কাছে সুযোগও বেশি আসবে, if I am not wrong, এটা আমার ধারণা। কারণ এই ফুটবলাররা কিন্তু হোসে মলিনাকে তার দল নিয়ে ভাবনা চিন্তা পরিবর্তন করতে বাধ্য করেছেন বলা ভালো, এবং হোসে মলিনাকে কোথাও একটা স্বস্তি দিয়েছেন, স্পেশালি সুপার কাপে এন্টায়ার টিমটা যেভাবে পারফর্ম করেছে, আমি যেটুকু খবর পাচ্ছি, আমি যেটুকু জানি। এবার পরিস্থিতি দল বদলে সবসময় বদলায়, আমরা এটা সবসময়ই বলে থাকি। যেরকম এক্ষেত্রে বদলালো, একটা সময় শোনা যাচ্ছিল যে টম অ্যালড্রেড হয়তো একেবারেই থাকবেন না, চলে যাবেন ডেফিনেটলি, কিন্তু না, সেটা নয়, টম থাকছেন। এবং একই সঙ্গে মোহনবাগানের এই উইনিং কম্বিনেশন বা যে শিল্ড এবং ট্রফি জয়ী দল ধরে রাখার যে প্রবণতা, সেটা আরও একবার প্রমাণিত হলো। এবং অবশ্যই আরও বেশি করে, মানে দলটা অনেক একেবারেই খুব খুব কম চেঞ্জ হতে চলেছে দলটার মধ্যে, ম্যাক্সিমাম দলটাই কিন্তু Mohunbagan ধরে রাখতে চলেছে। এই ভিডিও এর বেশি খুব একটা কিছু বলার নেই, একটা ডেফিনেট নিউজ ছিল, তাই জানাবার জন্য এই ভিডিওটা বানালাম। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে জানান এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।